নারী ক্ষমতায়নে বিশেষ অবদানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডক্টর অফ লিটারেচারে সম্মানিত করেছে জাপানের ওকায়ামা বিশ্ববিদ্যালয়। বুধবার আলিপুরের ধনধান্য স্টেডিয়ামে বিশেষ অনুষ্ঠানে তাকে সম্মানিত করা হয়েছে। অনুষ্ঠান মঞ্চ থেকে ওকায়ামা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট নাসু ইয়াসুতোমো জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে গরিব মহিলা, শিশুদের সামাজিক সুরক্ষা দিতে বিশেষ একাধিক প্রকল্প চালু করেছেন, আন্তর্জাতিক স্তরে বিশেষ সম্মান লাভ করেছেন। তার এই লিডারশিপের জন্য ওকায়ামা বিশ্ববিদ্যালয় এই প্রথম এশিয়ার কোনো মহিলাকে ডিলিট সম্মানিক দিচ্ছে। জাপানের সঙ্গে বাংলার সম্পর্কের কথা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ থেকে রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসুর সঙ্গে জাপানের সম্পর্কের প্রসঙ্গ টেনে এনে মুখ্যমন্ত্রী বলেছেন, জাপান খুবই সুন্দর দেশ। ওখানকার মানুষের স্বাস্থ্য সচেতনতা, শৃঙ্খলা, কাজের সংস্কৃতি অনেক কিছুই শেখার রয়েছে। শিক্ষা, সংস্কৃতি থেকে যৌথ গবেষণা, এমনকি বাণিজ্যিক সম্পর্কের প্রসারের ক্ষেত্রেও আলোচনার সম্ভাবনা রয়েছে। তিনি আরো বলেছেন, জাপানের একাধিক সংস্থা মিৎসুবিশি, হিতাচি ভারতে কাজ করছে। ওয়েবেলও জাপানি সংস্থার সঙ্গে যৌথভাবে কাজ করছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
I am happy that there is a strong collaboration between the Sister Nivedita University and the Okayama University. Since 7 years, Japan is our partner for the Bengal Business Summit. My friend, philosopher and guide, and my lovable students all. Can I deny their love, their affection? And can I tell them that don't come to my state? Is it proper or fair? At least we have to respect the courtesy, the diplomacy. And education field and cultural field is something different. It cannot match with politics.